Hello friends, good morning, welcome back to my channel the Susumita blog. তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত আশিবাসি কাজকর্ম সেরে নিয়েছি। তো এখনও কিছুটা কাজ বাকি আছে। তো আমার এদিকে ঠোঁটটা এতটা ফেটেছে, তো ভাবলাম একটু বোরোলিনটা লাগিয়ে নিই, ঠোঁটটা একটু হালকা নরম থাকবে। তো লাগিয়ে নিয়ে এই যে যাবো এবারে ঝাড়পুছগুলো করতে, কেননা সকালবেলা তো উত্তরে ভালোই বাতাস দিচ্ছে। তো দেখো, এই যে চলে এলাম একটু ঝাড়ফুঁচ করতে। তো শীতকাল মানেই বুঝতে পারছো বাড়িতে একটু ধুলোধালা বেশিই পড়ে। তো ভাবলাম আজকের কাজটা একটু কম আছে, তো ভাবলাম একটু ঝুল ঝাড়াগুলো করে নিই। এই যে ঝুলগুলো ঝাড়া হয়ে গেছে, তো গ্রিলগুলো একটু ঝাড়ফুঁচ করে নিচ্ছি। তো ঝাড়ফুঁচ করে সমস্ত কাজকর্ম গুছিয়ে নিয়ে এই যে চলে এলাম বাইরের দিকে একটু তেল মাখতে। আসলে দেখতে দেখতে অনেকটা বেলাও হয়ে গেছে। তো এখন প্রায় বাজে সাড়ে সাতটার মতো, আর এখনও স্নান করা হয়নি। শীতের বেলা মানে বুঝতেই পারছো যে চচ্চর করে বেলাটাও চলে যাচ্ছে। তো ঘুম থেকে উঠতে উঠতেই বেজে যায় ছটা সাড়ে ছটা। তো তারপরে আবার কাজ সারবো, তারপর স্নান করব, পুজো সারবো, তো এরকম করতে করতে অনেকটা বেলা হয়ে যায়। তো যাই হোক, আজ একটু ঝাড়ফুঁচ করছিলাম, তো সেই কারণে একটু দেরিও হয়ে গেছে। তো এই যে মাথায় তেল মাখছি স্নান করতে যাবো বলে, আগের দিন মাথায় একটু শ্যাম্পু করেছিলাম। তো বন্ধুরা, আমার মাথায় এত চুল ঝরছে বলার কথা নয়। তো সেই কারণে বাড়ির ভিতরে আর চুলটা আঁচড়ালাম না, বাইরে এসেই চুলটা আঁচড়াচ্ছি তেল দিয়ে। তো এবারে স্নান করতে যাব। আর সবথেকে বড় কথা, আমি তো পুকুর জলে স্নান করি না, কলের জলে স্নান করি। আর অনেকেই বলে কলের জলে নাকি স্নান করে চুল ওঠে, তো কলের জলে নাকি আয়রন বেশি। তো যাই হোক, আমার মাথায় তো প্রচণ্ড পরিমাণে চুল উঠছে। তো তোমরা দেখেই বুঝতে পারছো যে কীভাবে চুলটা উঠছে। যে দেখো, নিচে ফেলে দিলাম চুলটা। তো এই চুলগুলো কিন্তু আমি ফেলে দেবো না, ঘুরিয়ে আবার রেখে দেবো, পরে আবার বিক্রি করলে কিছু জিনিস কেনা যায়। তো এই কারণে না আমার মাথায় এত চুল উঠেছে, আমি এই চুল গুছিয়ে গুছিয়ে রেখে দিয়ে কিন্তু কিছু কিছু জিনিস কিনেছি ছোটোখাটো। আমার তো বেশ ভালোই লাগে যে ফেলে দেওয়ার থাকতে এগুলো একটু কাজে লেগে যাবে। তো মাথায় একটু জল ছড়া দিয়ে নিলাম, কেন একটু বাড়ির ভিতরে ঢুকবো। তো যাই হোক, এই যে স্নান করে চলে এলাম, এসে পুজোটা সেরে নিয়েছি। তো নিয়ে এই যে রান্নাঘরে চলে এলাম, একটু চা করব, চা খাবো, কেন বেশ ভালোই ঠান্ডা লেগেছে, স্নান করে নিয়েছি তো। নিয়ে যাও করে তো থরথর করে কেঁপে পুজোটা সেরে নিলাম। তো নিয়ে এই যে গায়ে চাদরটা দিয়ে একটু চা করতে চলে এসেছি। তো একটু চা করি, করে খাবো, গাটা একটু গরম ধরবে। তো ওদিকে দেখো মাথার উপরে রোদটা উঠে গেছে, আর ছেলেটাও টিউশন গেছে, এখনও আসেনি। তো একটু চা করে খেয়ে নিই, তারপরে চিন্তাভাবনা করব কি রান্নাবান্না করব। তো দেখো আমার চাটা এদিকে হয়েও এসছে, আর এদিকে বাড়িতে চাল ভাজা ছিল, তো আমি দুটো চাল ভাজা বার করলাম। তো ভাবলাম দুটো চাল ভাজা দিয়ে আর একটু রচা খাওয়াই যাক, ভালোই লাগবে।
তো জানো তো বন্ধুরা, আমি কিন্তু চা রেগুলারই খাই না, আজকের প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তো সেই কারণেই কিন্তু আমি এই যে চাটা নিয়ে খেতে বসে যাচ্ছি। তো না হলে কিন্তু আমি প্রতিদিন চা খাই না, খাই মাঝে মাঝে খাই, সব সময় খাই না। তো আজকের একটু বেশি ঠান্ডা লেগেছে, তো ভাবলাম সমস্ত কাজকর্ম সারা হয়ে গেছে, তো একটু চাটা খাই, খেলে মনটাও ফ্রি থাকবে আর শরীরটা একটু ফিট লাগবে, তো সেই কারণে চাটা নিয়ে খাচ্ছি। তো আমি এই যে চা খেতে বসেছি, আর ওদিকে উত্তরে বাতাস দিচ্ছে প্রচণ্ড পরিমাণে, তো আমার গায়ের লোম যেন মানে খাড়া দিচ্ছে। বাড়িতে ছোট ছেলে আর আমি দুজনে থাকি। তো ছোটো ছেলেটা পড়তে গেছে, ও তো ও ছটা সাড়ে ছটা থেকে পড়তে যায়, তো আসতেও সাড়ে নটা বেজে যায়। তো আজকের এই স্কুলটা ছুটি আছে, তো জানি না আজকের কী রান্নাবান্না হবে। আর ছেলেটা যেহেতু অনেক কিছু খায় না, তো তাই জন্য তার জন্য অপেক্ষা করছি। তো ও এলে তখন চিন্তা করব কী রান্নাবান্না করব। তো তার আগে হচ্ছে কি ছাদে কিছু জামা কাপড় মেলতে যেতে হবে, কেন কিছু জামা কাপড় কেচেছিলাম। তো এই দেখো ছাদে জামা কাপড়গুলো মেলতে চলে এসেছি, সব মেলাও হয়ে গেছে। তো এ পাশে এই যে বিছানাগুলো গুছিয়ে নিচ্ছি। তো এতটা ঠান্ডা লেগেছে বলে না বাইরের সমস্ত কাজগুলো সেরে ঝাড়ফুঁচ করেছি, কিন্তু বিছানাটা গুছানো হয়নি। তো এই যে বিছানাটা ওই যে গুছিয়ে নিচ্ছি ভালো করে। তো বালাপোষগুলো রোজ রোজ এই পাট করতে তুলতে যেন আমার কি বিরক্ত লাগে, এত ভারী বালাপোষটা, তো রোজ রোজ পাট করতে তুলতে যেন আমার মাথা খারাপ হয়ে যায়। কিন্তু কী করব, ঠান্ডার সময় বাধ্য। তো এই যে টিউশন থেকে ছেলেটা চলে এসছে, তো আসতে মা ছেলে দুজনে টিফিন খেয়ে নিয়েছি। তো নিয়ে এই যে ছেলেটা আবার একটু খেলতে যাচ্ছে, আর আমি এই যে একটু বাইরের দিকে বেরোলাম। তো ভাবলাম হচ্ছে একটু বাইরে রোদে দাঁড়াই। তো বিশেষ কিছু আজ আর রান্না করব না, কেন ছেলেটা বলছে টমেটো আলু ভাতে আর ডাল করতে, তো ওর ওটা ফেভারিট খাবার। তো ভাবলাম গরম গরম করে খাবো, তো সেই কারণে এই রোদে একটু এসে দাঁড়ালাম, কথা বলছি। তো এই রোদে না একটু দাঁড়ালে যেন বাড়ির ভিতরে আর ঢুকতে ইচ্ছা হয় না, যেন মনে হয় যেন রোদেতেই দাঁড়িয়ে থাকি। তো চলো অনেক বেলা হয়ে গেল দেখতে দেখতে। তো এবারে গিয়ে দুটো ভাত বসাতে হবে, কেন চটচট করে বেলা চলে যাচ্ছে। তো এই যে টমেটো আলু ভাতে ডাল করেছি, তো এই যে আলু ভাতেটা মাখাচ্ছি। তো মা ছেলে দুজনে খাবো, এই যে ছেলের ভাত বেড়ে দিয়েছি। তো গরম গরম রান্না করলাম, তো গরম গরমই খাবো, কেন টমেটো আলু ভাতে গরম গরমই ভালো লাগে খেতে, ঠান্ডা হয়ে গেলে আবার খেতে ইচ্ছা হয় না। তো বিকেলে আর কিছু শ্যুট করিনি, তো একেবারে সন্ধ্যারটাই দেখাচ্ছি। তো চলে এলাম পাশের বাড়ি একটা ভাইয়ের বাড়িতে। তো ওর বাড়িতে দেখো কেউ নেই, ও একা রান্না করছে, মেয়েদের মতো সবই কিছুই করে। তো ওর মা লোকের বাড়িতে কাজ করে, তো এখনও আসেনি। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবে না। তো যদি কিছু ভুল হয়ে থাকে তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো আশা করছি তোমরা সবাই ভালো থেকো, তো আমিও ভালো থাকবো। তো এখনের মতো রাখছি, টাটা।